সকাল সকাল আজকে মন্দিরার পর্দা ফাঁস করতে আসলাম সকালবেলা উঠে। তো খুব চালাক মনে করো না মন্দিরা নিজেকে, প্রচুর শেয়ানা মনে করো না? হ্যাঁ, প্রচুর শেয়ানা মনে করো, সেই জন্যই তো কালকে ওরকম একটা ভিডিও দিয়েছো, এত সুন্দর ব্লগিং করেছো, তারপরেও সেটা না দিয়ে একটা ভয়েস ওভার দিয়ে একটা ভিডিও করেছো। কেন কেন দলে ভারী করছো? মৌকে তোমার দলে নিচ্ছ? মৌ কোথাও দেখিয়েছে নাকি? মৌ কোথাও দেখিয়েছে যে ওর সাথে যে তুমি যাকে অন্নপূর্ণা বলেছো তার সাথে কোথাও গণ্ডগোল, বা মৌ কোনো ভিডিওতেও দেখা হয়নি, অন্নপূর্ণাও কোনো দেখায়নি, তাহলে তুমি কেন কালকে হঠাৎ দুম করে এমন একটা কথা বললে? কি ভয় পেয়ে গেছো? ওই যে অন্নপূর্ণা, তোমার অন্নপূর্ণা থ্রেট করেছিল যে তোমার অনেক গোপন কথা ফাঁস করে দেবে, হজমের ট্যাবলেট খাওয়া শুরু করে দিয়েছো তুমি। তো চলো বন্ধুরা, আজকে এই টপিকের উপরে একটা ভিডিও করব। প্রচণ্ড শেয়ানা মনে করে মন্দিরা নিজেকে, নিজে পরকিয়া করে পরকিয়াকে প্রমোট করে আরও একটা ফ্যামিলিকে মানে শিক্ষায় শিক্ষিত করে নাটক করে ওই দীপ ভাইয়ের সাথে এত নাটক করে তারপরে দীপ ভাইকে গলা জড়িয়ে ধরে এখন সুন্দরভাবে সতী সেজে গেছো। তোমার সতী সাজলে হবে? একদম তোমাকে একদম তোমার মুখোশ খুলে দেবো, সতী সাজলে হবে না। চলো বন্ধুরা, আজকে মন্দিরাকে কটা কথা বলতেই হবে। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো চশমাটা চেঞ্জ করেছি, এটা আমার পুরনো চশমা, কিন্তু চেঞ্জ করেছি কারণ ওই চশমাটা দিয়ে আর একটা চশমা বানাতে দিয়েছি, কিন্তু একটু মনে হচ্ছে কেমন কেমন ডিস্টার্ব ডিস্টার্ব। তো যাই হোক, সকালবেলা প্রথমে যে ইন্ট্রো না, তো প্রথমে যে কথাগুলো বললাম মনে হলো ওগুলো আমার কথা? আমার কথা না, একজন ভিউয়ার্সের কথা। আমাকে বলেছে যে মন্দিরা গেম খেলছে, দলে ভারী করার জন্য গেম খেলছে, মৌকে সঙ্গে নিচ্ছে, কারণ মৌয়ের একটা ভাবমূর্তি আছে, ইউটিউবে একটা ভাবমূর্তি আছে, একটা ভালো মেয়ে বলে পরিচিত, একদমই তাই, একটা ভালো ব্লগার, কোনোদিন কোনো নোংরামি করেনি, ফ্যামিলিতে অনেক কিছু হয়েছে তবুও সে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করেনি, অনায়াসে পারতো, নিজে টেক আপ করেছে এবং সুন্দর করে শাশুড়িকে নিয়ে, শাশুড়ির অনেক কাহিনী জানি, তবুও ওই রকম একটা শাশুড়িকে নিয়ে সুন্দর করে সংসার করছে। তাই মন্দিরা মৌকে খারাপ করার জন্য নাকি মৌকে দলে নেওয়ার জন্য এরকম একটা ভিডিও করেছে। কারণ কোনো দিন তো মৌ বলেনি অন্নপূর্ণার নামে, বা অন্নপূর্ণাও কোনো দিন কোনো ভিডিওতে বলেনি, তাই না? একজন বলেছে। এগুলো ভেতরের কথা, ব্লগারদের হয়, আমাদের যেমন controvarsy ক্রিয়েটারদের অনেক সময় অনেক গোপন কথা আলোচনা হয়, কিন্তু যখনই যে সুযোগ পায় সেগুলো উগলে দেয়। সবাই অবশ্য না, সবাই অবশ্য না, তার মধ্যে কিছু মানুষ, কারণ মানুষ মানুষের কাছাকাছি আসলে পরে অনেক রকম সুখ দুঃখের ফ্যামিলির অনেক কথা আলোচনা হয়, হতেই পারে এটা। আবার কারুর সে সুযোগ বুঝে ছোবল মারে। তো যাই হোক, সেরকমই হয়তো মন্দিরা না জেনে, মন্দিরা এতটা অবিবেচক না, এতটা নির্বোধ না যে একজন ব্লগারের নামে দুম করে একটা কথা এসে বলে গেল।
বলে দিল। মন্দিরা অত অবিবেচক না। তবে তোমাদের একটা কথা বলতে পারি, আজকে মৌ একটা আপডেট দেবে আমার মনে হচ্ছে এটা, কারণ মৌ তো মন্দিরার ভিডিও দেখে, এটা তো ঠিক। যেমন মন্দিরা মৌয়ের ভিডিও দেখে, মানে এরা কিছু কিছু মানুষ কাছের মানুষ, কাছের মানুষের কিছু ভিডিও দেখে। তারপরে এতক্ষণে মৌয়ের কমেন্ট বক্সে কমেন্ট হয়ে গেছে, কমেন্ট আমি তো মৌয়ের ভিডিও দেখি, মৌপ্রিয়া মন্দিরা এদের ভিডিও নেশার মতো দেখি। তো মৌয়ের কমেন্ট বক্সেও দেখেছি অনেকে গিয়ে বলে আসছে, মন্দিরা তোমাকে কি বলেছে দেখে আসো, দেখে আসো, তোমাকে নিয়ে ভিডিও করেছে দেখে আসো, জানিয়ে দিয়েছে। অতএব মৌ তো জেনে গেছে, মৌ জেনে গেছে, অবশ্যই মৌ একটা ফিডব্যাক দেবে আশা করা যায়, কারণ এরকম একটা কথা বলেছে মন্দিরা, আশা করা যায় ফিডব্যাক দেবে। আর মন্দিরা কেন করেছে? মন্দিরা কি সত্যি দলে টানার জন্য, মৌয়ের সাথে অন্নপূর্ণার একটা গণ্ডগোল লাগানোর জন্য করেছে? না না, সত্যিটা বলেছে, আমার মনে হয় সত্যিটা বলেছে। কারণ অন্নপূর্ণা মানে ও যে একটা অন্নপূর্ণা বানিয়েছে, অন্নপূর্ণা দেবী একটা থ্রেট করেছিল মন্দিরাকে, থ্রেট করেছিল মন্দিরাকে, ওর সব পোল খুলবে। তাই মন্দিরা আগে ভাগেই ও নিজের পোল নিজে খুলে দিয়েছে, পুরো কাহিনীটা বলে দিয়েছে, যেটা অন্নপূর্ণা দেবী হয়তো আজকে আবার কিছুটা বলবে, কিছুটা বলবে যে ধমক দিয়েছিল, মানে ওই মন্দিরা হয়তো তার পরকীয়ার কিছু কাহিনী তার কাছেও শেয়ার করেছিল। কারণ পরকীয়া করলে পরে আমার মনে হয় মেয়েরা মানে একটু দুর্বল হয়ে যায়, যাকে পায় আঁকড়ে ধরে। যেমন মন্দিরা ওই যে দীপভাইকে আঁকড়ে ধরে তার মনে সব কথা বলে ফেলেছিল, ইভেন অনেক গোপন কথা ভিডিও কলিংয়ে দেখেছিল, যেটা নাকি সময় মতো ও দীপভাই কিন্তু রিভিল করতে ছাড়েনি, দেখেছি। তো যাই হোক, সেই দীপভাই এখন গলার মালা হয়ে গেছে, সেটা প্রশ্ন আলাদা। তো তারপরেও বলেছিল যে ওর যোগ্যতা, ওর মানে অন্নপূর্ণার যোগ্যতার মানে থামনেলে ওঠার জন্য যোগ্যতা লাগে। তো যাই হোক, দেখলাম মন্দিরার থামনেলে কালকে মন্দিরা দীপভাই উঠেছে, অর্থাৎ যোগ্যতা হয়েছে। তা প্রসঙ্গে না, যেটা বলছিলাম মানে আসল জায়গা থেকে সরে যাচ্ছি। তো মন্দিরা মনে হয় সেই দুর্বলতার জন্যই, যেমন দীপভাইকে, মন্দিরা নিজের দীপভাইকে কিছু কথা বলেছিল, গোপন, একান্ত গোপনীয় কথা, যেটা মন্দিরা আর মারিয়া জানতো, একান্ত গোপনীয় কথা, কারণ এই দুজন সাপোর্ট দিয়েছিল, ঢাল হয়ে দাঁড়িয়েছিল পরকীয়ার জন্য। মারিয়া বানিয়েছিল সেতু, আর দীপভাই একদম বুক দিয়ে আগলেছিল। সেই জন্য অনেক গোপন কথা এদের বলেছিল এবং পরবর্তীতে জেনেছি না। মারিয়া কিন্তু কিচ্ছু মানে বিট্রে করেনি, বেইমানি করেনি। মারিয়া কিন্তু অনেক কিছু জানতো কিন্তু বলেনি, কিন্তু দীপ ভাই সেগুলো বলেছে। যাই হোক, নিজের মনে করেছে, বুনু ডেকেছে, বলেছে। তো সেরকমই বোধ হয় এই অন্নপূর্ণাকেও কিছু বলেছিল মন্দিরা, আর সেটা গিলে ফেলেছিল অন্নপূর্ণা, যেটাই ভয় দেখিয়েছিল। আর একটা কথা বলি, কালকে তোমাদের আমি বলেছিলাম যে ওটা ওর শ্বশুরের বাৎসরিকই, একদমই আমি ঠিক বলেছিলাম। মন্দিরা দেখলাম একটা পিন করেছে যে না ওটা মেয়ের জন্মদিন না, আমি একটু কনফিউজড হয়ে গেছিলাম যে মেয়ের জন্মদিন না, আমার তো মনে হয় শ্বশুরের বাৎসরিক, হ্যাঁ, এই নিয়েও লিপস্টিক দিয়ে তারপরে সেজে গুজে বাৎসরিক কী করেছে, এই নিয়ে অনেক ভিডিও হয়েছিল। আমি তখন এদের নিয়ে মানে এই অন্নপূর্ণাকে নিয়ে তখন ভিডিও করিনি, করতাম না। যাই হোক, মন্দিরা মা এখান থেকে গেছিলো, মনে আছে আমার। তো আমি ঠিক বলেছিলাম যে ওর শ্বশুরের মানে অন্নপূর্ণা দেবীর শ্বশুরের বাৎসরিকই ছিল, তখনই মন্দিরা গেছিলো। তা মন্দিরা যে চালাক বুদ্ধিমতী, এটা হচ্ছে তার বড় প্রমাণ। আর সবথেকে বড় কথা, মন্দিরার পেটে যা মুখেও তাই। ওর এখন বর্তমানে ওর পার্সোনাল বলে কিচ্ছু নেই, যা পার্সোনাল তাই পাবলিক। ওর কাছে খোলা পাতার মতো ওর জীবন এখন, খোলা পাতার মতো জীবন। অতএব ও আর তারপরেও ও don't care. ও পরকীয়া করেছে, একদম সর্বসম্মুখে স্বীকার করেছে, যদিও প্রশ্রয় দিইনি এটা, তখন প্রশ্রয় দিইনি, স্বীকার করেছে, একদম ওপেন ক্যামেরায় স্বীকার করে গেছে। হ্যাঁ, তো যাই হোক, যে ভয়টা দেখিয়েছিল অন্নপূর্ণা, ঠোল ফাটিয়ে দিয়েছে মন্দিরাই আগে। তুই কি বলবি, তুই কি বলবি আমাকে নিয়ে? আমি বলে দিলাম তোর কাহিনী। তো ও কালকে বলেই দিয়েছে মন্দিরা যে ওর ওই পরকীয়ার কিছু কাহিনী হয়তো বলেছিল, আর সেটা নিয়েই ব্ল্যাকমেলিং করেছে, মানে ওই থ্রেট করেছে অন্নপূর্ণা দেবী। তো যাই হোক, বলে দিয়েছে। তো দেখা যাক, আজকে দুটো আপডেট তো আজকে আসবেই, একটা হচ্ছে অন্নপূর্ণা দেবীর আর একটা হচ্ছে ময়ূর, দুটো আপডেট আসবেই, দেখা যাক। তো আমি এটা বলে গেলাম যে না, মৌকে নিয়ে আমার মনে হয়, আমার এটা সম্পূর্ণ ওপিনিয়ন না, মৌকেও ফোন করিনি, কাউকেই ফোন করে কিছু জানিনি, কিন্তু আমার মনে হয় যে মন্দিরা এটা বুঝেই বলেছে, মিথ্যে কথা মনে হয় মন্দিরা বলেনি। তো দেখা যাক। তবে হ্যাঁ, তো যাই হোক এসছে। আর ব্লগারে ব্লগারে এরকম তো আসেই, মানে এরকম তো একটা হিংসার জায়গা থাকেই, controvarsy ক্রিয়েটারদের মধ্যেও আছে। তো যাই হোক, তো আমার মনে হয় ওইটাই কালকে থ্রেট করেছে, পরশুদিন থ্রেট করেছিল, কালকে মন্দিরা একদম ব্লাস্ট করে দিয়েছে। তো বলি, একটা কথা বলি, আমাকেও অনেকে বলেছে, অনেকে না, একটা কমেন্ট এসছে, মন্দিরা এত নোংরামি করেছে, পরকীয়া করেছে, তারপরেও মন্দিরকে সাপোর্ট করেছেন। আমিও খুব খারাপ। একটা কথাই বলবো, মন্দিরা যে পরকীয়াটা করেছে না, এরকম পাড়ায় পাড়ায় খুঁজে বেড়াও, এরকম প্রচুর মন্দিরা আছে। মন্দিরা সোশ্যাল মিডিয়াতে এসে বলেছে, আমরা দেখছি জানছি তাই। আর আবার বলছি, পরকীয়াকে সাপোর্ট করিনি, করি না, করবো না, কিন্তু মন্দিরাকে সাপোর্ট করেছি। মন্দিরা তার সন্তানকে ছেড়ে দেয়নি। মন্দিরা দিনের শেষে স্বামী সন্তানকে নিয়ে সংসার করছে এবং যথেষ্ট স্বামী কেয়ারি হয়েছে, ও যথেষ্ট তার সেবা যত্ন, সে সোয়াব হোক বা যাই হোক না কেন, যথেষ্ট সুন্দরভাবে সংসার করছে, ফিরে এসছে। বোঝাতে পারলাম? পরকীয়াকে সাপোর্ট করি না। আবারও বলছি, মন্দিরার মতো পরকীয়ার রানী আপনার পাড়াতে খুঁজলেও এরকম দুটো একটা পাওয়া যাবে, কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে নেই, কিন্তু তারা সমাজের বুকে দাপড়ে বেড়াচ্ছে, মাথা তুলে সতী সেজে ঘুরে বেড়াচ্ছে। আমাদের এখানেও আছে, ঠিক আছে? কিন্তু এখানে যেহেতু সোশ্যাল মিডিয়ার, এখানে বলার একটা জায়গা আছে, তাই বলছি, তাই বলছি। কারণ পাড়ায় তো চিৎকার করে বলা যায় না, বা পাড়ায় বলে লাভ কি, সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে তাই বলছি। একটু বুঝে দেখবেন আমি কি বলতে চাইলাম, খুঁজে দেখবেন, এরকম পাবেন মন্দিরার মতো পরকীয়া। তো যাই হোক, এই জন্যেই মন্দিরাকে সাপোর্ট করেছি, কারণ মন্দিরা দিনের শেষে ফিরে এসছে, সংসারে নিজের ভুল বুঝতে পেরেছে এবং সেটা স্বীকার করেছে সর্বসমক্ষে। এই তো গেল। তো মন্দিরার জন্য অন্নপূর্ণা দেবী প্রচুর করেছে, মানে প্রচুর করেছে মানে চ্যানেলটা ফিরিয়ে দিয়েছে, ওই জন্য কৃতজ্ঞ থাকা উচিত। ওই জন্য থ্রেট করেছে যে তোর একটা একটা করে পোল খুলবো, তুই রেডি থাক, আজকে যে ভাতটা খাচ্ছিস সেটা আমার জন্য খাচ্ছিস, তুই রেডি থাক, তুই প্রত্যেক দিন একটা করে অ্যান্টাসিড খা। তা মন্দিরা মোটামুটি কালকের থেকে অ্যান্টাসিড খাওয়া শুরু করে দিয়েছে। ও তার আগেই আবার একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে। ও অ্যান্টাসিড খেয়েছে, খাওয়ার পরে একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে। এবার দেখা যাক ফিডব্যাক। তো তার আগে বলি, আমাকে একজন কমেন্ট করেছে, বা এই কমেন্টটা আমি অনেকের মানে ওই অন্নপূর্ণার কমেন্ট বক্সেও দেখলাম না মন্দিরার কমেন্ট বক্সেও দেখলাম, যে কলকাতা ক্যানভাস, আমি এই ভিডিও মানে ওনার ভিডিওগুলো আগে দেখতাম, বর্তমানে দেখি না, আছে কিনা চ্যানেলটা তাও জানি না। যখন খুব তোলপাড় কলকাতা ক্যানভাস না ক্যালকাটা ক্যানভাস, কলকাতা ক্যানভাস বোধ হয়, কেসি দেখলাম অনেকেই কেসি বলে আমার কমেন্ট বক্সে করেছে। এই কলকাতা ক্যানভাসও নাকি এই অন্নপূর্ণা দেবীকে প্রচুর হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে। তাহলে এই অন্নপূর্ণা দেবীও কি প্রত্যেকটা মুহূর্তে সেই কৃতজ্ঞতা সে মানে স্বীকার করে? এটা অবশ্যই আমার কাছে একটা কমেন্ট এসেছে, আমি ডিটেলসটা জানি না, তবে শুনেছিলাম কখনো যে কলকাতা ক্যানভাস নাকি এই চ্যানেলটাকে প্রচুর হেল্প করেছে একসময়। কী করে করেছে, কী বৃত্তান্ত এত ডিটেলসে জানি না, কিন্তু শুনেছিলাম এবং সেই কমেন্টটা আবার পুনরাবৃত্ত হয়েছে আমার কমেন্ট বক্সে, এবং মনে হলো মন্দিরার কমেন্ট বক্সেও আছে যে কলকাতা ক্যানভাসও তো ওকে প্রচুর হেল্প করেছে, তাহলে ওরও তো কৃতজ্ঞতা থাকা উচিত কলকাতা ক্যানভাসের কাছে। কথা পরিপ্রেক্ষিতে কথা তো উঠবেই, কথা পরিপ্রেক্ষিতে কথা উঠবেই। এরকম প্রচুর ব্লগার, মৌ অনেককে হেল্প করেছে, আবার অনেকে অনেককে হেল্প করেছে। তাহলে এটা কি সব সময়ের জন্য কৃতজ্ঞতা তো থাকে মনের ভেতরে, কৃতজ্ঞতা থাকে মনের ভেতরে, সেটা কি প্রতিটা মুহূর্তে স্বীকার করতে হয়? আর তার অপছন্দের কাজ করলেই কি সেই কৃতজ্ঞতা হানি হয়? সেই কৃতজ্ঞতা হানি হয়? এটা হতে পারে না তো, এটা হতে পারে না। আর তোমার পছন্দের মানুষ না, তার সাথে আমি মিশলাম জন্যই তোমার প্রতি যে আমার কৃতজ্ঞতা সেটা আমার ম্লান হয়ে গেল, এটা তো হতে পারে না, এটা হতে পারে না তো। আজকে মন্দিরা ময়ের ব্যাপারটা যখন ডিটেলসে জানবো তখন আবার নিশ্চয়ই ভিডিও করবো, মৌ নিশ্চয়ই ডিক্লেয়ার মানে পুরোটা ক্লিয়ার করবে আশা করি, কারণ এত বড় একটা কথা উঠেছে, মৌ নিশ্চয়ই কিছু ক্লিয়ার করবে আজকে, দেখা যাক। তো মন্দিরাকে বলবো, মন্দিরা তুমি যখন বলেছো, একটু হিংস দিয়েছো যে মৌকে নিয়ে প্রথম মানে অভিমানটা মানে রাগটা, সেটা একটু ক্লিয়ার করো। যেহেতু তুমি বলেছো আর যেহেতু ওদের কোনো ভিডিওতে তার কোনো আভাস পাওয়া যায়নি, কোনো দিন কোনো ভিডিওতে পাওয়া যায়নি, সেক্ষেত্রে তুমি যখন বলেছো মৌকে নিয়ে তুলেছো কথাটা, তখন তোমার আর একটা ভিডিও করে ক্লিয়ার করে দেওয়া উচিত, এটা আমার মনে হয়। তুমি হিংস দিয়েছো, এটা একটা ক্লিয়ার করে দেওয়া উচিত, নালে ভিউয়ার্সরা ভাবছে যে তুমি মৌয়ের সাথে অন্নপূর্ণার একটা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছো, তুমি মৌকে তোমার দলে টানার চেষ্টা করছো, তুমি একটা টোটাল মানে নাটকীয়ভাবে কায়দা করে শেয়ানাগিরি করে, একদম অ্যাপ্রোপ্রিয়েট অর্থ শেয়ানাগিরি করে এই ব্লগারদের মধ্যে ব্লগারদের একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করছো। এটা কিছু কিছু ভিউয়ার্সদের কমেন্টস দেখলাম, সেই জন্য তোমাকে আজকে বলতে আসলাম। যে কথাটা বললে সেই কথাটা একদম পরিষ্কার করো। আর তোমার দীপভাইয়ের কথা সেটা তো একদম জলের মতো পরিষ্কার, জলের মতো পরিষ্কার। আমি তখনও বলেছি, যখন দীপভাইয়ের সাথে গলায় গলা মেলেছে, লাল ঝোল খাইয়েছে, ওর বাড়িতে নিয়ে গেছে, তখনও বলেছি, আজকেও বলছি, দীপভাইয়ের সাথে ভালোবাসা মিলমিশ হয়ে যাওয়া এটা একটা স্বার্থের বহির্প্রকাশ, উভয়েরই স্বার্থের একটা বহির্প্রকাশ। না হলে যে লেভেলের ভিডিও দীপভাই ওকে নিয়ে করেছে, যে লেভেলের controvarsy যেমন নাকি অন্নপূর্ণাকে নিয়ে করেছে, তার সেলোটেপ দিয়ে মুখটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। এত কিছু হওয়ার পরেও তার যখন মুখ খোলার কোনো ক্ষমতা নেই, কালকেও একটা ভিডিও করেছে দেখলাম ওই পাগলিকে নিয়ে, সোনা পাগলিকে নিয়ে, সোনা পাগলির ডিভোর্স নিয়ে একটা খিলি উড়ে মানে বলেছে, কিন্তু তারপরেও সে যে লেভেলের ভিডিও করতো ওদের নিয়ে, সেই লেভেলের ভিডিও তাদের নাম উচ্চারণ করতে পারছে না, তার মুখ সেলোটেপ দিয়ে আটকে দিয়েছে আইনি প্রসেস করে। তো সেক্ষেত্রে বলবো যে মন্দিরার সাথেও যখন তার সেই লেভেলের controvarsy হচ্ছিল, যে লেভেলের কথা ওই দীপ ভাই আজকে আর দালাল টালাল বলছি না, ওই দীপ ভাই যে লেভেলের controvarsy, যে লেভেলের নোংরা controvarsy মন্দিরাকে নিয়ে, সোমনাথকে নিয়ে করেছে, আমি নিজে চোখে দেখে এসেছি সোমনাথের পরিস্থিতি। আমি নিজে চোখে আজকে বলতে বাধ্য হচ্ছি, এর আগেও বলেছিলাম জন্য অনেকের খারাপ লেগেছিল, আমি নিজে চোখে দেখে এসেছি সোমনাথের পরিস্থিতি, ওর এক একটা ভিডিও দেখে সোমনাথের বডি ল্যাঙ্গুয়েজ আমি নিজে চোখে দেখে এসেছি, আমি সান্ত্বনা দিয়ে এসেছি, দেখে এসেছি। তারপরেও তাকে ডেকে খাসির মাংস ঝোল, তাকে গলায় জড়িয়ে ধরা, এখানে মনে করতে হবে এটা একটা রাজনীতি, এখানে ভালোবাসার কোনো জায়গা নেই। সেদিনও বলেছি, আজকেও বলছি, এটা একটা সমঝোতা হয়েছে, এটা একটা সমঝোতা হয়েছে। নাহলে যে লেভেলের controvarsy ও করেছে, আর মন্দিরা তার একান্ত ব্যক্তিগত কিছু কথা ওকে বলেছে, আর সেইগুলো ও ওপেন প্ল্যাটফর্মে বিক্রি করেছে, যে লেভেলের controvarsy ওকে নিয়ে, যে লেভেলের মানহানি করেছে মন্দিরার, মন্দিরা বলেই ওকে মেনে নিয়েছে। আর এখানে একটা কি বলবো সমঝোতা, আইনি ডিল হয়েছে, কারণ আইনের কোনো প্রসেস কারুর পক্ষেই আনন্দকর নয়, সুখকর নয়। সেটা মন্দিরাও খুব ভালো জানে, কারণ ও একটা বুদ্ধিমতী মেয়ে, আর দীপ ভাই তো জানেই, কারণ সে তো কেসে কেসে জর্জরিত। তাই এটা একটা জাস্ট মিউচুয়াল ডিল হয়েছে, এখানে ভালোবাসার কোনো জায়গা নেই। এটা যদি গলা জলে গঙ্গা জলে দাঁড়িয়ে মন্দিরা বলে, সোমনাথের কথা বাদ দাও, ও তো মেনেই নেয়নি বা মন থেকে ওই জানে, ওই জানে আর ওর ভগবান জানে। আর মন্দিরা যদি গলা জলে গঙ্গা জলে এতটা গঙ্গা জলে নেমে বলে যে ওকে ভালোবেসে গলা জড়িয়ে ধরেছে, আমি অন্তত বিশ্বাস করব না। এইটুকু শুধু তোমাদের বলে গেলাম। অনেক কথা থাকে যেগুলো একান্তই গোপনীয় কথা, যেগুলো কখনোই সোশ্যাল মিডিয়াতে তুলতে নেই, আনতে নেই, কখনোই আনতে নেই। শুধু সেই অভিজ্ঞতার থেকে আমি বলে গেলাম এটা, যেটা জাস্ট একটা সমঝোতা, একটা ডিল হয়েছে, আর এটা মন্দিরা বলেই সম্ভব হয়েছে মেনে নেওয়াটা। কারণ জানতো যে এই কেসটা যদি কন্টিনিউ হতো দুজনারই ক্ষয়ক্ষতি হতো, একটা টানাপোড়েন হতো। এটা তো একদম বাস্তব কথা। জেতা হারা সেটা পরের কেসের আগেও বলেছি যে এই কেসটা চললে কে জিতত, কে জিতত আর কি হতো, এটা তো একদম নর্মাল একটা ঘটনা, এটা সোমনাথও জানে যে এই কেসটা যদি কন্টিনিউ হতো এই কেসটার পরিণতি কী হতো। একটা লং প্রসেস ছিল, উভয় পক্ষেরই টাকা খরচ হতো, উভয় পক্ষেরই একটা সময়ের একটা হ্যারাস হতো, মন্দিরের একটা সন্তান আছে তার পেছনে সময় দিতে হবে, এটা নিয়ে অনেক দূর অনেক অনেক কিছু হতো। সেই জন্য দুই বুদ্ধিমতী মানুষ, মানে আমাদের মন্দিরা আর মন্দিরার দীপ ভাই, দুই বুদ্ধিমতী মানুষ এটা বসে নিজেরা সাল্টে নিয়েছে। এখানে ভালোবাসার কোনো জায়গা নেই। যতই শাড়ি দিক, যতই গয়না দিক, যতই এসে লাল লাল ঝোল খাক, যতই দীপভাই দীপভাই করুক আর যতই বুনু বুনু করুক, এটা একদম বাস্তব কথা আজকে বলে গেলাম, সদর্পে জোর গলায় ওয়াইটিতে বলে গেলাম, এটা একদম বাস্তব কথা। কজন মেনে নেবে আমি জানি না, কিন্তু এটা একদমই বাস্তব কথা। তো যাই হোক, যেটা হয়েছে ভালোর জন্যই হয়েছে, মিলমিশ হয়ে গেছে, খুব ভালো কথা। ওয়াইটির অনেক পরিবর্তন হয়েছে, অনেক বাজে ভাষা বন্ধ হয়ে গেছে যেগুলো শোনা যেত না সবার সামনে, সুন্দর এখন পরিবেশন হচ্ছে, সুন্দর কথাবার্তা হচ্ছে, সব কিছু হচ্ছে। তো এইটাই শুধু বলতে আসলাম আজকে যে মন্দিরা যেটা বলেছে সেটার ক্ল্যারিফিকেশান আজকে নিশ্চয়ই মৌ দেবে, বা আজকে অন্নপূর্ণা দেবীও উল্টো দিক থেকে আজকে কিছু ফিডব্যাক আসবে। কারণ মন্দিরা অন্নপূর্ণা দেবী যে ব্লাস্ট করবে বলেছিল তার আগেই ও বলে দিয়েছে, কারণ ওর জীবনটা এখন একদম খোলা খাতার মতো। এইটুকু আজকে তোমাদের বলে গেলাম। ওই জিনট্যাক দিয়েও কিছু হবে না বা অ্যান্টাসিড দিয়েও কিছু হবে না, ও অলরেডি, এটা মন্দিরা অলরেডি ও জানে কি হতে পারে, কি বলতে পারবে, তার আগে অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে। বোঝাতে পারলাম তোমাদের, আর বোঝাতে পারলাম সম্পর্কের গভীরতা ইউটিউবে অন্তত। আর বলে গেলাম অন্নপূর্ণা দেবীর কাছে যদি মন্দিরা দুবেলা কৃতজ্ঞ থাকে, তাহলে অন্নপূর্ণা দেবীও ক্যালকাটা ক্যানভাসের কাছে কৃতজ্ঞতা থাকা উচিত, কৃতজ্ঞ থাকা উচিত।
কি বন্ধুরা, ঠিক বললাম? ভিডিওটা বড় হয়ে গেল। ঠিক বললাম আমার আজকের কথাগুলো? ঠিক যদি বলি কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও, ঠিক যদি বলে থাকি। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ওয়েট করো, মন্দিরা, মৌ আর হচ্ছে আমাদের অন্নপূর্ণা দেবী, দারুণ একটা নাম দিয়েছে কিন্তু। তিনজনের আজকে ভিডিওর দিকে তাকিয়ে থাকবো কার কিভাবে ফিডব্যাক আসে। চলো তো, মন্দিরা আদেও দলে টানার চেষ্টা করেছে কি না, আদৌ গণ্ডগোল লাগানোর চেষ্টা করেছে কি না, ক্রমশ প্রকাশ্য। চলো দেখতে থাকো, টাটা।